এই মিডিয়াতে গিভ এন্ড টেক ছাড়া কোনো কিছুই নাই। জাহিদ খান ছিল যে না, জাহিদ খান যাওয়ার পরে নিপুণ আসলে একটু সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু সেও থাকাকালীন কোনো কিছু হলো না। বিভিন্ন এমপি মন্ত্রীর সাথে তাদের লিঙ্ক আপ হয়ে বিভিন্ন রাজনীতির বিভিন্ন দালাল চক্র, বিভিন্ন নোংরা পলিটিক্স নিয়ে মিডিয়া পুরোপুরি ধ্বংসের দিকে চলে গেছে। আমি যদি এই কাজটা যদি আমি হাতে না নিতাম তাহলে আমি এতদিনে আমি ঢাকা শহরে থাকতে পারতাম না।
মিডিয়া যদি সংস্কার হয়, আপনি কি আবার অভিনয় ফিরে যাবেন?
হ্যাঁ, অবশ্যই।
একজন সংগ্রামী নারী লাভলী লিপি, যিনি জীবনের তাগিদে বেছে নিয়েছেন এই চায়ের ব্যবসা। অনেক সাহস করে তিনি ঠিক এই গুরুত্বপূর্ণ একটা সড়কের ধারে চায়ের স্টল দিয়ে বসেছেন। তিনি কাজ করতেন আগে মিডিয়াতে এবং সেটি ছেড়ে এখন এই পেশায় তিনি বেছে নিয়েছেন। এখানে যারা আসলে চা খেতে আসেন তারা কিন্তু অনেকটা স্বতঃস্ফূর্তভাবে এখানে চা খাচ্ছেন, সাবলীলভাবেই তারা চা খাচ্ছেন এবং লাভলী লিপির দোকান থেকে যারা চা নেন তারা কিন্তু এই বিষয়টাকে, লাভলী লিপির এই উদ্যোগকে তারা স্বাগত জানান এবং তারা অ্যাপ্রিসিয়েট করেন। তারা বলছেন যে এই যে একজন নারী তার সংগ্রামী জীবনে সংগ্রাম করে বেঁচে আছেন, লড়াই করে টিকে আছেন এবং সে এরকম একটা সৎ পথে উপার্জন করছেন, নিজেই চায়ের দোকান খুলে বসেছেন এবং নিজেই সেটি বিক্রিও করছেন, নিজেই বানাচ্ছেন। এদিকে কিন্তু এখানে যারা চা ক্রেতারা রয়েছেন তারা কিন্তু এটাকে ভালোভাবে দেখছেন। এখানে অনেক চা ক্রেতারা রয়েছেন, আমরা তাদের সঙ্গে একটু কথা বলবো। একজন নারী চা বিক্রেতা খুব মানে Bangladesh এ কম এবং ঢাকা শহরে খুব কম রেয়ার যারা মেয়েরা এরকম কাজে আসে। তো একজন নারী উদ্যোক্তা, সে একজন সংগ্রামী নারী, সেখানে চা বিক্রি করছে, আপনারা চা কিনছেন, আমি দেখছি খুব সাবলীলভাবেই কিনছেন। এই একজন নারী উদ্যোক্তার এই উদ্যোগটাকে আপনারা কিভাবে দেখেন?
আমরা অবশ্যই এটা খুবই অ্যাপ্রিসিয়েট করি। আমরা আপার এখানে প্রায়শই আসা হয়, তো রেগুলারলি হলে আসা হয়। তো এখানে আসলেই আপার চাটা আমরা খাওয়ার চেষ্টা করি। বাট প্রথম প্রথম ওনারা হয়তো অনেকে ভিন্নভাবে দেখেছে, বাট পরে সবাই অ্যাপ্রিসিয়েট করেছে অনেকে। এবং আমরা চাই এরকম এটা যেন সোসাইটি ভালোভাবে নেয় এবং ওনাকে আরো অ্যাপ্রিসিয়েট করে, যাতে ফার্দার কেউ চায় তারা যেন আসতে পারে।
তার এই উদ্যোগটাকে আপনারা কিভাবে দেখছেন?
আচ্ছা, আসলে ওনার এখানে যদিও মানে উনি ৫টার পরের দিক থেকে আসলে এই দোকানটা চালু করে, যার কারণে আমরা অফিস আওয়ারে ওনাকে কম পাই। তারপরে বিকালের এই সময়টাতে ওনার এখানে যেহেতু চায়ের একটা ব্যবস্থা করেছে এবং হচ্ছে উনি একজন নারী উদ্যোক্তা, একটা কিছু করে জীবন চালানোর জন্য আসলে করতে হয়, এটা আপনারা জানেন। তো তার এটাকে আমরা অবশ্যই সাধুবাদ জানাই। আর একটা বিষয় হচ্ছে যে অন্যান্য চায়ের তুলনায় তার চায়ের কোয়ালিটিও ভালো, এই জন্যই হয়তো মানুষ আসে। আর একটা বিষয় হচ্ছে যে আসলে আপনার প্রত্যেকটা সৎকর্মের মধ্যেই মানুষের উন্নতি এটা নিহিত থাকে এবং আমরা তার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আর।
এই চায়ের স্পেশালিটিটা কি একটু বলবেন?
না, স্পেশালি তো মোটামুটি খারাপ না। চাটা খেয়েছি আমি, চিনি ছাড়াই চা খাই। তা আজকে ভাবলাম যে না, আজকে ওনার মতনই বানাই। তা চাটা খেয়েছি, খুবই ভালো হয়েছে।
আপনি একটু বলবেন যে এই একজন নারীর এই সংগ্রামী জীবন, সে লড়াই করে বেঁচে আছে, আপনারা কিভাবে দেখেন এই বিষয়টাকে?
আসলে আমাদের দেশের প্রেক্ষাপটে এটা একটু ভিন্ন ধরনের হলেও এখন কিন্তু অনেক অভ্যস্ত হয়ে গেছেন অনেকেই, অনেক নারী উদ্যোক্তা এসছেন। সবাই এখন মোটামুটি এখন আর নারী পুরুষ চিন্তা করে না, ভাবে যে আমার জীবনটাকে আমাকেই দেখতে হবে, আমি আমাকেই গড়ে নিতে হবে এবং আমার প্রয়োজন আমাকেই যা করা দরকার তাই করব। তো আমরা সাধুবাদ জানাই যে তিনি সাহস করে এগিয়ে এসেছেন এই অবস্থার মধ্যেও, কারণ এখনো অনেকেই এক পা আগায় তো দুই পা পিছায়, করবো কি করবো না, এই যে সাহস করে উনি করে ফেলছে, আমি ওনাকে এই জন্য উৎসাহ দিই এবং তার প্রতি আমার কৃতজ্ঞতা সম্মান বোধ দেখাই। আমরা সবাই যেন তাকে, অন্যান্যরা সবাই যেন তার প্রতি আমরা একটু গভীরভাবে চিন্তা করি এবং এখানে যেন বেশি করে একটু খাই, সেটা আর কি, তাতে ওনার উপকার হয়।
সম্মানের দৃষ্টিতে যারা চা এখানে কিনে খাচ্ছিলেন তারা তাদের কথা বলছিলেন যে একজন নারী সে তার সংগ্রামী জীবন বেছে নিয়েছেন, একই সঙ্গে তিনি তার সৎ পথ উপার্জন করার টাকা দিয়ে তিনি চলছেন এবং তিনি যে সাহস করে এই রাস্তার ধারে দোকানে তিনি চায়ের একটা দোকান স্টল দিয়ে ফেলেছেন, এটুকু তারা সাধুবাদ জানিয়েছেন। আমরা একটু সেই সংগ্রামী নারীর সঙ্গে একটু কথা বলবো। এরকম একটা জীবনযাপনে তিনি কেন আসলেন, জীবনের কোন প্রেক্ষাপটে, ঠিক কোন ঘটনার পরিপ্রেক্ষিতে তিনি মিডিয়া জগৎ ছেড়ে এই চায়ের স্টল দিয়েছেন, সে গল্পটা আমরা শুনবো। আমরা একটু লাভলী লিপির কাছ থেকে শুনতে চাই, এই চায়ের দোকানটা আপনার কোন চিন্তা থেকে আসলো? আমি যতটুকু জানি আপনি আগে মিডিয়াতে কাজ করতেন, সে মিডিয়ার কাজটি ছেড়ে দিয়েছেন কেন?
দেখুন, মিডিয়াতে হচ্ছে বর্তমান কাজ নেই, সেটা আপনারা সবাই জানেন। আর আমরা যারা নতুনরা আছি, আমাদের আসলে কাজের ক্ষেত্রে অনেক প্রবলেমই ফেস করতে হয়। সো that's why দেখা যাচ্ছে যে মিডিয়াতে দৌড়াদৌড়ি না করে কিছু একটা করি। আর মিডিয়াতে যেহেতু নতুনদের জন্য কোনো অগ্রাধিকার নাই, নতুনরা আসলে হচ্ছে প্রতিনিয়ত হচ্ছে দৌড়াদৌড়ি করে, স্ট্রাগল করে, কিন্তু আমাদের বাংলাদেশ মিডিয়াতে আসলে মেয়েদের নতুন যারা আছে তাদেরকে অতটা আর কি করে না। তো আমি চিন্তা করলাম যে কিছু তো করতে হবে, তো ওইটা আর কি মাথায় আসলো যে একটা চায়ের দোকান দিয়ে, যেহেতু হচ্ছে আমি কলকাতায় গিয়েছিলাম, মুভি শুটিংয়ে গিয়েছিলাম, তো তখন আমি আসলে ওখানকার চা খেয়েছি। তো আমার কেন যেন মনে হলো যে অল্প পুঁজিতে ছোট করে কিছু একটা স্টার্ট করি। তো দেন আমার মাথায় এটা আসলো, দেন আমি এই তো ছোটখাটো দোকানটা স্টার্ট করেছি।
আপনি মিডিয়াতে ছিলেন, আপনি কি অভিনয় করতেন?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, কি কি কাজ করেছেন আপনি?
এই যে আমার রিসেন্টলি আমার ওই যে গত ঈদে বা এই ঈদে আর কি, রোজার ঈদে আমার হচ্ছে 7 পর্বের নাটক রিলিজ হয়েছে। সেটা হচ্ছে হৃদয়ে তুমি। আমি ছিলাম শতাব্দী বাই সজল নাদিয়া মিম। ইউটিউবে সার্চ করলে চলে আসবে। তারপর তোমাকে দিয়ে কিছু হবে না আমি ছিলাম, তারপরে হচ্ছে শাওন বাই, সারিকা উনি ছিল। আমি অ্যাজ এ যতগুলো কাজ করেছি ক্যারেক্টার আর্টিস্টে কাজ করেছি। আর আমার পিছনে শিল্পকলা একাডেমি, আমি কিন্তু অ্যাজ এ থিয়েটারের একটা আর্টিস্ট। তো আমি 2014-তে স্কুল লাইফে হচ্ছে মহাখালী থেকে থিয়েটার করি। তো আমার ছোটবেলা থেকে ইচ্ছে যে আমি অভিনয় শিল্পী হব। ইভেন আমি একটা মুভিতে কাজ করেছি, আমি তোমার রাজা তুমি আমার রানী। এটা মুকুল নেত্রবাদী উনি ডিরেক্টর, ওনার পরিচালনায়। আর এমনিতে কলকাতায় গিয়ে আমি একটা মুভির কাজ করেছি পাওলি দামের সাথে। মুভিটা এখনো আমার কিছু অংশ বাকি আছে, যাওয়া হয়নি এই আর কি। তো আসলে মিডিয়াতে হচ্ছে কি, ওই যে বললাম যে নতুনদের জন্য একটু প্রবলেম ফেস করতে হয়।
প্রবলেমটা কি ধরনের ফেস করেছেন আপনি?
যেমন আমরা নতুনরা যখন কাজ করতে যাই অনেক রকম, দেখেন আজকাল আপনারা নিজেরাই দেখছেন যে অনেক আর্টিস্ট কাজ করছে, অথচ কি কাজ করছে একটা মুভি কিন্তু আমরা ভালোভাবে দেখছি না, কিন্তু তারা অনেক টাকা পয়সা কিন্তু আর্ন করতেছে। তো আর যারা পুরানরা কাজ করছে তারা তো কাজ করছে কি এখন মানে বর্তমান কাজ নেই। আর আমাদের ফেস করতে হচ্ছে, যেমন প্রতিটা জায়গায় আমাদের মিটিং করতে হচ্ছে। মিটিং মানে এতগুলো মিটিং করেছি আজ অব্দি, মানে এতগুলো যদি শুটিং করতে পারতাম তাহলে একটা আর কি মনটাকে বুঝাতে পারতাম। বাট প্রচুর পরিমাণ মিটিং হয়, বাট শুটিং তো হয় না। আর আমাদেরকে যেভাবে টাকা পয়সা দেয় এটা আসলে অ্যাকসেপ্টেবল নয়। দেখা যাচ্ছে আমরা কিন্তু অনেক স্ট্রাগল করি। তো একটা শুটিং এর ব্যাপার স্যাপার তো আপনারা জানেন যে অনেক স্ট্রাগল করতে হয়। তো that's why দেখা গেল যে না, এই জায়গায় আসলে এইভাবে আসলে পড়ে থাকলে হবে না। আর বর্তমান তো ওই যে কাজই নাই, নতুনদের কাজই নাই টোটালি। যারা পুরনোরা আছে অনেকটা কাজ করেছে তারাই কিন্তু হচ্ছে কন্টিনিউ কাজ করে যাচ্ছে, কিন্তু আমরা যারা নতুনরা আছি আমরা কিন্তু সেভাবে কাজ করতে পারছি না।
নতুনদের কেন কাজ নেই, মানে কেন কাজ পাচ্ছে না তারা?
সেটা তো আমার প্রশ্ন, একই প্রশ্ন, সেটা আপনার ডিরেক্টরকে প্রশ্ন করবেন যে কেন কাজ পাচ্ছে না। আর আমরা দেখা যাচ্ছে এখন যে নতুন ভাবে হচ্ছে, যেহেতু বলে না নতুন ভাবে দেশটা সংস্কার হচ্ছে, তো সেক্ষেত্রে যেমন দেখা যাচ্ছে মিডিয়াতে এক প্রকার দালাল চক্র ইনভলভ হয়েছে। এত পরিমাণ দালাল চক্র যে মানে অবস্থা অনেক খারাপ। যেমন একটা সময় ছিল যে ইয়ে ছিল, জায়েদ খান ছিল, যে না জায়েদ খান যাওয়ার পরে নিপুণ আসলে একটু সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু সেও থাকাকালীন কোনো কিছু হলো না। আর যখন একটা, এটা হচ্ছে এন্টারটেনমেন্টের একটা প্ল্যাটফর্ম, যে এফডিসির কথা বলছি, সেখানে হচ্ছে পলিটিক্যাল একটা ইস্যু তৈরি হয়েছে। তো আসলে এই জিনিসটা থাকাতে আরো বেশি মিডিয়ার অবস্থা আরো খারাপ হয়ে গেছে। বিভিন্ন এমপি মন্ত্রীর সাথে তাদের লিঙ্ক আপ হয়ে বিভিন্ন রাজনীতি, বিভিন্ন দালাল চক্র, বিভিন্ন নোংরা পলিটিক্স নিয়ে, বিভিন্ন নোংরামো নিয়েই আর কি এই মিডিয়াটা পিছিয়ে গেছে। সো
আপনি কি একটু ফ্র্যাঙ্কলি বলবেন, কারণ এখন তো যেহেতু একটা সরকার পরিবর্তন হয়েছে, এখন দেশ এক নতুন ভাবে এগিয়ে যাচ্ছে, আপনাদের যারা মিডিয়া কর্মীরা যারা কাজ পাচ্ছেন না, কি ধরনের হয়রানির শিকার হতেন, এখন কি আপনারা সেটা বলতে পারছেন?
না, আমি তো শুরু থেকে এগুলো বলে আসছি, শুরু থেকে যখন থেকেই বলেছি আমার পিছনে অনেক মানুষ লেগেছে, বাট আমার কিছু করতে পারিনি, কারণ আমি যেটা সত্য সেটাই বলবো। এখন নতুন করে যে বা দেশটা নতুন ভাবে গঠন হবে, সো আমি আশাবাদী যেন ভালো কিছু হয়, এই ধরনের দালাল মুক্ত হোক, মিডিয়া যেন, মিডিয়াতে যে একটা প্রাণ সেটা ফিরে পাক, কারণ মিডিয়া পুরোপুরি ধ্বংসের দিকে চলে গেছে। এখনো কিন্তু মিডিয়া ভালোভাবে ডেভেলপ হতে পারেনি। ওই যে বললাম, এই ধরনের মানুষের মেন্টালিটির কারণে, এই ধরনের মানুষদের জন্য আজকে মিডিয়ার এই অবস্থা। তো আমিও চাই যে সামনে ভালো কিছু হোক, বা এখন বর্তমান যেন ভালো কিছু হোক, ওটাও আমি আশা করি। সো যদি ভালো কিছু হয় অবশ্যই আমি কাজ করব।
কি কি ধরনের প্রবলেম আপনারা ফেস করতেন সেই সময়?
স্বাভাবিক এক হচ্ছে আপনারা সবাই জানেন যে এই মিডিয়াতে গিভ এন্ড টেক ছাড়া কোনো কিছুই নাই। That's why কোনো কাজ করতে গেলে গিভ এন্ড টেক আছে। তো আমি আমার পারপাসে যেভাবে কয়েকটা কাজ করে নিয়েছি, যেহেতু আমি থিয়েটারের কর্মী ছিলাম আমার স্যারদের মাধ্যমে, কিন্তু নর্মালি যদি আমি কাজ করতে যাই সেখানে একটা মেয়ের জন্য মানে ওই যে যেটা বললাম যে হচ্ছে তাকে গিভ এন্ড টেকের ব্যাপার স্যাপার থাকে, তো এটা আমাকে দিয়ে এত পসিবল না। এটা যদি আমি করতে যাই তাহলে আমি তো প্রস্টিটিউশন পাড়ায় চলে যেতে পারি, আমার এইখানে কাজ করার প্রয়োজন মনে করি না। সো এই জায়গাটা এমন একটা, ওই যে বললাম, এই জায়গাতে দালাল চক্র, কিছু কাইন্ড অফ কিছু ফাউল টাইপের লোকজন এখানে ইনভলভ হয়ে এই জায়গাটাকে পুরো নষ্ট করে দিয়েছে। ইভেন সবাই যে খারাপ আমি তাও বলছি না, সবাই যে ভালো তাও বলছি না, ভালো মন্দ আছে, তবে এই মিডিয়ার মধ্যে খুবই কম মানুষ ভালো আছে, আর ম্যাক্সিমাম হচ্ছে ওই খারাপ মানে সংখ্যাটা বেশি ছিল। তো যাই হোক, এখন যেহেতু মানে নতুন সরকার আসবে বা আসতেছে, ভালো কিছু হবে আমি আশাবাদী, তখন আবার ফিরে যাব এই আর কি।
আপনি মিডিয়ার নোংরামি, পলিটিক্স সবকিছুর কারণে মিডিয়া ছেড়ে এখন একটা সংগ্রামী জীবনে এসেছেন।
হ্যাঁ,
আপনি কি এই জীবনের গল্পটি একটু আমাকে বলবেন কিনা সংক্ষেপে, যে আপনার এই দোকানটি করতে কোনো সমস্যা হয় কিনা, আপনার কতক্ষণ পর্যন্ত এখানে থাকতে হয়, এখানে কোনো ধরনের ডিস্টার্বের সম্মুখীন হন কিনা, কোনো প্রতিবন্ধকতা আছে কিনা নারী হিসেবে?
হ্যাঁ, দেখুন আমি যেটা সত্য কথা, ফার্স্টে থেকেই যে আমি আমার দোকানটা স্টার্ট করেছি, সো আমি অ্যাপ্রিসিয়েট পাচ্ছি, এখানে কোনো রকমের প্রবলেম ফেস হতে হচ্ছে না। সবাই আমাকে আমার যে মিডিয়াতে কাজ করেছি সেটা চেয়ে এই জায়গাতে আমাকে বেশিরভাগই হচ্ছে সবাই অ্যাপ্রিসিয়েট করছে। আর আমি অলওয়েজ বিকেলবেলায় এখানে স্টে করে দোকানটা ওপেন করি, অ্যান্ড বিকেল থেকে হচ্ছে রাত 10টা বাজে ক্লোজ করি।
সেক্ষেত্রে আপনাকে কি কোনো ধরনের হয়রানির শিকার হতে হয়েছে কখনো?
না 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 না, কখনো কোনো হয়রানি, যেহেতু আমি অ্যাজ এ 7 মাস রানিং আমার এই স্টলটা, তো এক্ষেত্রে আমি কোনো রকমের প্রবলেম ফেস করিনি। ইভেন ওই যে বললাম, যখন আমি মিডিয়া নিয়ে কথা বলেছি, আপনি হয়তো ফার্স্ট টাইম আমার এখানে আসছে, আমার এখানে অনেক হচ্ছে রিপোর্টার আসছে, অনেক news করে হয়েছে। সো তারাও নিজেরাও হচ্ছে দেখেছে বা তারাও আসছে। যখন আমি আমার যে প্রবলেমগুলোর কথা বলেছি, মিডিয়া নিয়ে কথা বলেছি, হ্যাঁ আমার পিছনে অনেকে অনেকভাবে শত্রুতা লেগে থাকতেই পারে, বাট আমি সামনাসামনি কখনো এগুলো মানে কারো মানে কেউ প্রবলেম করবে এরকম ফেস হয়নি।
মিডিয়া যদি সংস্কার হয়, আপনি কি আবার অভিনয় ফিরে যাবেন?
হ্যাঁ অবশ্যই মিডিয়া যদি সংস্কার হয়, অবশ্যই খারাপ মানুষগুলো সংস্কার হতে হবে, শুধু মিডিয়া না, প্রথমত সংস্কার করতে হবে খারাপ মানুষগুলোকে, যারা এই পর্যন্ত মানে হচ্ছে এই জায়গাটাকে রাজনীতিভাবে নিয়েছে, দালালিভাবে নিয়েছে, নোংরামিভাবে নিয়েছে, ওই এইভাবে এই জিনিসগুলো যদি সংস্কার হয় অবশ্যই। এখন একটা ভালোভাবে আমি আজ একটা মেয়ে মানুষ, আমার ইজ্জত বাঁচিয়ে সম্মান বাঁচিয়ে যদি আমি একটা ভালো কাজ পাই, তাহলে সেটা আমি কেন অ্যাকসেপ্ট করবো না?
আপনি আপনার রক্তে অভিনয়, আপনি থিয়েটার করেছেন বলছেন, যে মেয়ে থিয়েটার করে তার তো রক্তে অভিনয় থাকে। তো আপনি এই যে অভিনয় ছাড়া চায়ের দোকান করছেন, চায়ের ব্যবসা করছেন, খারাপ লাগে?
না না, খারাপ লাগবে কেন? আমি সবসময় স্ট্রাগল করতে পছন্দ করি, কারণ দেখা যাচ্ছে কি আমাদের দেশে ম্যাক্সিমাম মানুষ হচ্ছে মেয়েরা, এখনো কিন্তু মেয়েরা এগিয়ে তা নয়, এখনো কিন্তু অনেক মেয়েরা পিছিয়ে আছে। সো আমার এইটা ইয়ে করা যে আমি তো বেকার বসেছিলাম, কারণ মিডিয়াতে আমি 2-3টা কাজ পাই, বাকি সময় বাকি মাসটা আমি বসে থাকি, তাহলে এই মাসটা আমি কি করবো? আমার ঢাকা শহরে বাসা ভাড়া দিতে হয়, দেখেন যে পরিমাণ ঢাকা শহরে বাসা ভাড়া, মানে এতে কিভাবে খাবো, নাকি বাসা ভাড়া দেবো, নাকি নিজে চলবো? তো দেখা যাচ্ছে যে না, বসে না থেকে কিছু একটা করি। আর আমি এমন একটা মানুষ যে আমি কারোর উপরে ডিপেন্ড থাকি না, কারণ আমার হাত পা আছে, যেহেতু আমি অ্যাজ এ স্ট্রং, সো আমি একটা কিছু করি, এটাই আমার মাইন্ডের মধ্যে এসেছে, সেট আপ হয়েছে, দেন আমি এই কাজটা করা, বসে না থেকে কিছু একটা করতেছি। কিন্তু এখনো যে আমি যদি এই কাজটা যদি আমি হাতে না নিতাম, তাহলে আমি এতদিনে আমি ঢাকা শহরে থাকতে পারতাম না, মানে বসে থাকতে হতো। কি ভাববে যে আমার টাকা পয়সা আমার ফ্যামিলি থেকে আসতেছে বা কিছু, কতদিন আর ফ্যামিলি থেকে নিয়ে আমি ঢাকা শহরে চলবো, তাছাড়া আমি গ্রামেই থাকাটাই ভালো। তো দেখা যাচ্ছে না, আমি যেহেতু গ্রামেই থাকবো না, কিছু করতে হবে, তখন আমার মাথায় আসলো যে না, আমি কিছু একটা করি, দেন আমি কাজটা স্টার্ট করেছি।
আপনার এই কাজটা করতে শুরু করতে কত টাকা খরচ হয়েছে এবং প্রতিদিন আপনার কিরকম টাকা আসে এখান থেকে?
দেখুন, আগে তো যেমন শিল্পকলা এটা ছিল, এখানে শিল্পীরা প্রোগ্রাম ছিল, নাটক হতো, সবকিছু মিলিয়ে জমজমাট ছিল। তো এখন যেহেতু দেশটা ওই যে নতুনভাবে সংস্কার করা হচ্ছে, যার কারণে নতুন ডিজি আসছে, তো সব মিলিয়ে আসলে এখনো হচ্ছে অফ আছে, যেহেতু এখানে আর্মিরা ক্যাম্প করেছে, তো আগের মতো আসলে ওরকম হচ্ছে না। তো যা হয় আর কি আমি নিজে চলতে পারি, এটাই।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আব্বু আম্মু ভাই বোন সবাই আছে। ভাই বোন ছোট, এখনো পড়াশোনা করে, আর আমি সবার বড়। আর আমার ফ্যামিলিতে বিশেষ করে আমার পয়সা দিয়ে তারা চলছে না, বাট আমি আমারটা দিয়েই চলছি।
আপনি শুরু করেছিলেন কত টাকা দিয়ে?
আমি আসলে অত বেশি না, 40,000 এরকম।
তবে ওই টাকাটাও আমার উঠে গেছে আলহামদুলিল্লাহ। এখন মানে ভালোই আছে, ভালোই চলতে পারছি।
অনেক ধন্যবাদ। আসলে লাভলি লিপিরা এই শুরুর মানে যাত্রাটি ছিল 40,000 টাকা দিয়ে, তবে এখন কিন্তু তিনি একেবারে স্বনির্ভর বলা যায় এই চায়ের ব্যবসা করে। তবে লাভলি লিপিরা স্বপ্ন দেখছেন, Bangladesh এর একটা পট পরিবর্তন হয়েছে, সরকার পরিবর্তন হয়েছে, সামনে হয়তো আরো নতুন সরকার আসবে, সংস্কার হচ্ছে, আরো সংস্কার হবে। তবে মিডিয়া জগতের সংস্কারও তাদের দাবি রয়েছে। যদি মিডিয়াতেও সংস্কার করা হয়, সেখানে যারা নোংরা পলিটিক্স করেন, যেসব রাজনীতির কারণে তারা কাজ করতে পারছেন না, লাভলি লিপির মতো অনেকেই কাজ করতে পারছেন না, যারা অভিনয় জগৎ থেকে সরে এখন এই লড়াইয়ের জীবনটা বেছে নিয়েছেন, তারাও স্বপ্ন দেখেন একদিন মিডিয়াও সংস্কার হবে এবং তাদের যে স্বপ্নের যে জায়গাটা, অভিনয়ের যে জায়গাটা, সেটি তারা আবারও ফিরে পাবেন, আবারও তারা অভিনয় ফিরতে পারবেন। তবে লাভলি লিপি একটা উদাহরণ হতে পারে অনেক মেয়ের জন্য, যারা অনেকে হতাশায় ভোগেন। অনেক মেয়ে আছেন যারা জীবনে অনেক টানাপোড়েনে হতাশায় ভোগেন, নেশাগ্রস্ত হয়ে পড়েন কিংবা অন্য পথে চলে যান, কিংবা অনেকেই আত্মহত্যার পথও বেছে নেন। কিন্তু লাভলি লিপিরা হতে পারে একটা উদাহরণ। তাদের মতো এরকম প্রাণশক্তি যাদের আছে তারা কিন্তু ঘুরে দাঁড়াতে পারেন এবং লাভলি লিপিদের মতো এরকম মাথা উঁচু করে এরকম রাস্তার ধারে একটা ব্যবসা দাঁড় করিয়ে বেঁচে থাকতে পারেন নিঃশ্বাস নিয়ে প্রাণ ভরে। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক শুভকামনা।